আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে এই যে এই ধরনের ওয়ালপেপারগুলো কীভাবে আপনারা তৈরি করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা হচ্ছে সরাসরি পিক্সেল অ্যাপসে চলে যাই, এভাবে এগুলো তৈরি করব সেটা শিখে নিই। আপনাদের জন্য ভিডিও তৈরি করতে গিয়ে আমার প্রায় তিনবার ভিডিওটা করতে হচ্ছে। আমি বারবার ভিডিওটা করতেছি কিন্তু আমার সঠিক সাউন্ড আসতেছিল না। ঠিক আছে, আমরা তাহলে প্রাথমিকভাবে শুরু করি। আমি প্রাথমিকভাবে একটু বিষয় হচ্ছে আমরা সাধারণত এটার মাধ্যমে, এই সাইজটার মাধ্যমে ওয়ালপেপার তৈরি করে থাকি। এর ক্ষেত্রে এবং এটার ক্ষেত্রে হচ্ছে আমরা টেক্সটগুলো মাঝামাঝিতে রাখি। ঠিক আছে, মাঝামাঝি রাখার কারণে যখন আমরা ওয়ালপেপার ইউজ করি তখন সাইড দিয়ে যখন কেটে যায় তখন আর সমস্যা হয় না। কিন্তু এই টাইপের আজকে যে ওয়ালপেপারটা তৈরি করবো এটা যদি আমরা এই সাইজে করি তাহলে হচ্ছে সমস্যা হবে। কারণ হচ্ছে যখন এটা ইউজ করতে যাব তখন সাইড থেকে যখন কেটে যাবে অক্ষরগুলো কেটে যাবে। তো এটার জন্য আমরা প্রাথমিকভাবে কী করব, একটা স্ক্রিনশট নিয়ে নিব। আপনার যে ফোন আছে ফোনের স্ক্রিনশট নিয়ে নেব। হ্যাঁ, আমি যেহেতু আগেও ভিডিওটা করছি এই জন্য হচ্ছে আমার স্ক্রিনশট আগে থেকেই নেওয়া আছে। তো এক্ষেত্রে আমি হচ্ছে স্ক্রিনশটটা কী করব, ইম্পোর্ট করে নেব। হ্যাঁ, যে আপনাদের ভিডিওটা তৈরি করে রাখছিলাম এখানে আমি এগুলো, ঠিক আছে, হচ্ছে স্ক্রিনশটটা এটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এখান থেকে হচ্ছে এই লকটা উঠিয়ে আপনারা হচ্ছে পূর্ণ স্ক্রিনটা দিয়ে দিবেন। স্ক্রিনটা দেওয়ার দেওয়ার পরে এখানে হচ্ছে সিলেক্ট করে নেবেন। তার মানে হবে এটা কি যে আপনাদের যে ফোনের যে এক্স্যাক্ট যে সাইজটা সেই সাইজটা চলে আসবে। সাইজটা আসার পরে এখান থেকে আপনারা এটাকে ব্যাকগ্রাউন্ড কালার এইভাবে করে দেবেন। ঠিক আছে, এটা হচ্ছে আমরা প্রাথমিক ব্যাকগ্রাউন্ড আমাদের সঠিক সাইজ নেওয়া হয়ে গেল। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে যে টেক্সটে করবো সেই টেক্সটটা নিয়ে নেব। আপনারা আপনাদের নামে বানাতে চাইলে নাম নিয়ে নেবেন। আমি হচ্ছে আজকে সবর এই শব্দটা করব, সদ বা র, এবং পাশাপাশি এখানে হচ্ছে দুটো স্পেস দিয়ে দেবো, কারণ হচ্ছে রটা যেহেতু মাথাটা বাঁকা কারণ হচ্ছে কাইটে যায়, এই জন্য আমি হচ্ছে বড় করে নিই এবং একটা ফন্ট ইউজ করি, ফন্ট আরবি ফন্ট। আপনারা যদি এই অ্যাপসটা যেটা আমার কাছে ইউজ করতেছি এটা যদি আপনার প্রয়োজন হয় আমাকে জানা কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে অ্যাপসটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে এখান থেকে আরবি ফন্টগুলো শুরু হয়েছে, আমি এখান থেকে একটা ফন্ট পছন্দ করে নিতেছি।
আচ্ছা, এই যে এই ফন্টটা আমি, এটা উর্দু টাইপের একটা ফন্ট, তো এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমি হচ্ছে সাইজ করে দিতেছি। বাস, এখানে পরবর্তীতে এটাকে একটু হালকা চাপাই দিই, আচ্ছা ঠিক আছে। এইভাবে আমরা এটাকে করার পরে লক করে দেব লেয়ারটাকে। লক করার পর চলে যাবো হচ্ছে এই যে এই অপশনে, এই অপশন থেকে আছে ড্রতে চলে যাব। ড্রতে যাওয়ার পর এখান থেকে একটা কালার সিলেক্ট করব। কালার সিলেক্ট করার পরে পেনটাকে বিশ থেকে পঁচিশের ভিতরে রাখবো, রেখে হচ্ছে এখানে আমরা জুম করে এটাকে এখানে ড্র করে দিব। এটাকে আমি একটু ফাস্ট করে দিতেছি, আপনারা হচ্ছে আপনাদের মতো করে নেবেন। এরপর হচ্ছে ফ্যান পেন সাইজটা এভাবে বাড়ায় ফিল করে নেবেন। বাস, আমাদের কাজ এই পর্যন্ত শেষ। এরপর আমরা যেটা করব, এই লেয়ারটাকে টেনে এভাবে নিচে নামিয়ে দেবো। বাস, আমাদের ওয়ালপেপার কাজ শেষ। এখন আমরা হচ্ছে আপনারা চাইলেও অ্যাড করতেও পারেন বা এইভাবে ব্যবহার করতে পারেন। আমরা এখানে হচ্ছে আমি একটা বাংলা টেক্সট ইউজ করব যে ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পছন্দ করেন, এই টেক্সটটা আমি এখানে ইউজ করব। এটাতে ফন্টটা চেঞ্জ করে দিই, যে ফন্টটা ইউজ করব এবং এটাকে মাঝ মিডল অ্যালাইন করে দিই, ঠিক আছে। এবং এটা সাইজটা একটু ছোটো করে দিই, ব্যাস। এই হচ্ছে আমাদের ওয়ালপেপার তৈরি হয়ে গেল। এখান থেকে আমরা এটাকে সেভ করে নিয়ে নিব। বাস, এবার হচ্ছে আমরা এটাকে ব্যবহার করে এভাবে এখান থেকে সেট করে নিব। এই হচ্ছে আমাদের ওয়ালপেপার। দেখেন আমি ইউজ করে দেখাই যে আমাদের সাইজটাতে কোনো প্রবলেম হবে না। এই যে যদি আমরা ওইভাবে নিতাম তাহলে হচ্ছে এখান থেকে অনেকটা কেটে যেতে এইভাবে, কিন্তু যেহেতু আমরা একজ্যাক্ট আমাদের ফোনের সাইজে নিচ্ছি, এখানে সাইজের কোনো প্রবলেম হবে না। তারপরে এখান থেকে আমরা সেভ করে দিব।
ব্যাস হয়ে গেল যে আমাদের ওয়ালপেপার। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।